সেট ফাংশনের ৯ নাম্বার ক্লাস, যেটাতে আমরা আজকে ২.২ শুরু করব। ২.২ এর আমরা ১২ নম্বর থেকে শুরু করতেছি, কারণ এর আগের যেগুলি আছে ওগুলো তেমন একটা আসে না, আর কিছু এমসিকিউ দেওয়া আছে। এমসিকিউর জন্য আমরা আলাদা ক্লাস করব, এই জন্য আমরা এখানে এমসিকিউ সমাধান দিতেছি না, আমরা ডাইরেক্ট যেগুলি বোর্ডে আসে এরকম প্রশ্ন শুরু করে দিলাম। তো ১২ নম্বরটার দিকে তাকাই কি দেওয়া আছে, এফ অফ এক্স, এটা আমরা এফ এক্সও বলি, f of x is equal to এই সমীকরণটা দেওয়া আছে। এখন বইলা দিছে কি, যদি আমরা এক্স এর জায়গায় -1 বসাই তাইলে এটার মান কত বের হইব, তারপর আবার এক্স এর জায়গায় যদি 2 বসাই তাইলে এটার মান কত বের হইব, এক্স এর জায়গায় যদি হাফ বসাই তাইলে মান কত বের হইব। সমাধান শুরু হইল। দেওয়া আছে সবার প্রথমে এই এফ অফ এক্সটা তোমার তুলতে হইব। সমীকরণটা কি, x to the power 4 প্লাসের 5x মাইনাসের 3। তো সুতরাং প্রথম আমরা এটা করতেছি, এক্স এর জায়গাতে তুমি -1 বসাইলা, এক্স এর জায়গায় মাইনাসের কত বসাইলা 1। তো এক্স এর পরিবর্তে যেহেতু এইখানটাতে -1 আসছে, তাইলে এই সমীকরণের যত জায়গায় এক্স এর দেখা পাইবা সব জায়গায় এখন কি বসাই দিবা, -1। এখন এক্স রিপ্লেস হইব -1 ধারা। এইটাই হইতেছে এই অঙ্কের কাজ। এগুলো আমাদের সৃজনশীলের ক নাম্বারে অনেক আসে। কি চেঞ্জ হয়, এই সমীকরণটা খালি চেঞ্জ হয় আর মানগুলি চেঞ্জ হয়। এটা আসলে এমন ভিন্ন টাইপের কোনো আসার চান্স নাই, এটা খুব ইজি অঙ্ক, এটা আসবো ক নাম্বারে। তো আমরা কি করলাম, এক্স এর পরিবর্তে -1 বসাইলাম, এই সব জায়গায় -1 বসাই দিতেছি। এক্স এর দেখা পাইছি -1 টু the পাওয়ার 4। যেহেতু আমাদের মানটা মাইনাসের, এই জন্য আমাদের ব্রেকেট ইউজ করা লাগছে, যদি প্লাসের হয়তো ব্রেকেট দেওয়ার দরকার ছিল না। তারপর কি আছে, প্লাস লিখলাম, 5 আছে লিখলাম, এক্স, এক্স এর মান কত -1, তাহলে অবশ্যই ব্রেকেট দিয়া -1 -3, 4 হইতাছে জোড়, জোড় পাওয়ার থাকলে আমরা জানি মাইনাস কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। আগের ক্লাসগুলোতে বিস্তারিত বুঝাইছি। তো এখন শুধু এইটুকু বলে দিলাম জোড় সংখ্যা, এই জন্য মাইনাসটা কি হয়ে গেছে প্লাস। 1 রে টু the পাওয়ার 4 করো আর টু the পাওয়ার 100 করো, অ্যান্সার কত বের হইব, 1ই বের হইব। তারপরে এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, দুজন গুণাকার আছে, প্লাসে মাইনাসে মাইনাস, 5 একে 5 -3। তো গণি কয়টা হইলো, মাইনাসের 5টা, মাইনাসের 3টা, মাইনাসের 8টা আর প্লাসের হইতেছে একটা, তাইলে থাকলো মাইনাসের 7টা, আমাদের একটা হইলো। এখন আবার তোমার এফ এক্স রে তুলতে হইব, এফ এক্স সমান x to the power 4 প্লাসের 5x মাইনাসের 3।
এইবার এক্স এর পরিবর্তে কত বসাইছে তারা? 2, তাহলে এফ অফ 2 এর মান সব জায়গায় তুমি এক্স রিপ্লেস করবা 2 ধারা। এক্স আছে 2 লিখে দিলা, উপরে পাওয়ার 4 ছিল, এই যে উপরে পাওয়ার 4 লিখে দিলা, 5 লিখলা, ইন্টু এক্স ছিল ইন্টু 2 দিয়ে দিলা, মাইনাসের 3, 2 টু the পাওয়ার 4, চারটা দুইয়ের গুণফল একটা দুইটা তিনটা চারটা, দুই দুগুণে 4, চার দুগুণে 8, আট দুগুণে 16, তাহলে এখানে পাইলাম আমরা 16, পাঁচ দুগুণে 10 মাইনাসের 3, 16টা 10টা প্লাসের আছে 26টা হইল, মাইনাসের 3টা বিয়োগ করলা 23, অ্যান্সার কমপ্লিট। এখন ফাইনাল যেটা হাফ বসাইতে হইব, তাইলে এবার আমরা হাফ বসাই কাজটা করি আবার এবং লিখে দিই f of x is equal to সমীকরণ তুলতাছি x to the power 4 প্লাসের 5x মাইনাসের একটা 3। এবার x এর পরিবর্তে কি বসবো? হাফ, তো লিখলাম এফ অফ হাফ, x এর পরিবর্তে কি বসাইবা? হাফ, হাফ লিখলাম, উপরে পাওয়ার কত আছে? 4 দিয়ে দিলাম, 5 আছে লিখলাম, x এর মান কত? হাফ, মাইনাসের 3, 1 রে টু the পাওয়ার 4 করলে ওই 1ই হয়, 2 এর টু the পাওয়ার 4 করলে মাত্র জানছি 16 হয়, 5 উপরের সংখ্যা একের সাথে গুণ হয়ে 5 একে 5 হয়ে গেল, নিচে একটা 2 মাইনাসের 3। এমন ভগ্নাংশ যদি থাকে তাহলে আমাদের লসাগু করা লাগে, তাহলে লসাগুটা করি। এখানে আছে 16, এখানে আছে 2, এটা নিচে কিছু নেই মানে 1 আছে, তাইলে 16 2 একের লসাগু কত হয়? 16। তোমরা লসাগু কত লিখে দিলাম? 16। নিয়ম কি? 16 দিয়ে 16 ভাগ করো, এক হইল, এক দুপুরেরটার গুণ করো ওই একই, কোন চিহ্ন আছে? প্লাস। 2 দিয়ে 16 ভাগ করো 8, 8 দুগুণে 16, 8 দিয়া 5-এর গুণ দাও, 5 আটা 40, মাইনাস, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, ঠিক আছে? শর্টকাট নিয়ম। যদি এরকম সিঙ্গেল কিছু থাকে, নিচে কোনো আমাদের হর না থাকে, তাইলে ওই জিনিসটারে আর আমাদের লসাগুরে ডাইরেক্ট গুণ করে দিলেই কাজ হয়ে যায়। তাইলে 16 আর 3 গুণ করি, 3 6 18, 8 হাতে রইল 1, 3 1 3 আর 1 4, মাইনাসের 48, 40 আর 1 প্লাসের 41টা মাইনাসের হইল 48টা, এইখানটাতে আছে 16, বিয়োগ করলে কয়টা রইল? মাইনাসের 60টা, নিচে কত? 16। ব্যাস, আমাদের 12 নম্বর কমপ্লিট।